Good morning. সকালেই গুড় শিল্পী রস সংগ্রহের জন্যে তাল গাছে উঠে পড়েছে। এই যে বাঁশ বাঁধা আছে, ওভাবে উঠে ওখানে ভাঁড়টা লাগাচ্ছে। এটা কিন্তু স্ত্রী তাল গাছ। ক্ষতি হচ্ছে কি, ভাঁড়টি তলায় ধীরে ধীরে নামিয়ে দিল রস। রসের ভাঁড় নামছে গাছের গোড়ায়। আমরা গিয়ে এখন দেখব। এই হলো তালের রস নামছে বাঁশ বেয়ে বেয়ে। আমি একটু জেনে নেব ওনার পরিচয়। আচ্ছা, শুভ সকাল বাবু, আপনার নামটা একটু বলবেন?
মনোরঞ্জন হালদার।
মনোরঞ্জন হালদার। আপনার হাতে ধারালো অস্ত্র রয়েছে এবং রস পাশে রাখা রয়েছে। আমরা একটু তথ্য নেব আপনার কাছ থেকে। আপনি কত বছর এই তাল গাছ কাটার সাথে যুক্ত আছেন?
আমি আজ 30 বছর।
23 বছর?
30 বছর।
30 বছর। আচ্ছা, আপনি খেজুর গাছও কাটেন?
খাজুর গাছ, তাল গাছ, হ্যাঁ।
আচ্ছা, আপনি তাহলে প্রসিদ্ধ একজন শিউলি। আচ্ছা, আপনি কি এটা আপনার বাবা বা আপনার ঠাকুরদাদা সব কাজ করতেন?
না না,
আপনি আপনার প্রজন্মে আপনি প্রথম কাটা শুরু করেছেন।
হ্যাঁ।
আচ্ছা, এই যে খেজুরের শীতকালে খেজুরের রস আর এখন গরমকালে তালের রস, কোন রসটা আপনার কাছে বেশি দিন ধরে পাওয়া যায় এবং কোন সিজনে, তালের সিজনে লাভ বেশি না খেজুরের সিজনে লাভ বেশি?
খাজুরের সিজনে লাভ বেশি, তালের সিজনে কম দিনে পয়সাটা বেশি আসে।
হ্যাঁ, মানে কম দিন হয় কিন্তু পয়সাটা বেশি আসে তুলনামূলকভাবে।
হ্যাঁ হ্যাঁ, এর রসে গুড়টা বেশি হয় জন্মায়।
আচ্ছা, এই
আর খাজুরের ও তো পাতলা রস, তো ওটা রস পাতলা খুব, যার ফলে গুড়টা কম হয়।
হ্যাঁ, আর তালের রসের ঘনত্ব বেশি এবং রসে কম রসে অনেকটা গুড় পাওয়া যায়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আমি আরেকটা তথ্য নেব। আমরা তো জানি তাল গাছ একটি একলিঙ্গ উদ্ভিদ, তাল গাছের পুরুষ এবং স্ত্রী গাছ আলাদা হয়। কোন গাছে রস বেশি হয়, পুরুষ গাছে না স্ত্রী গাছে?
না, ও দুটো সমান। কোনো গাছ এঁড়া গাছে বেশি পুরুষ গাছের রস বেশি হয়, আবার কোনো মেয়ে গাছের রস বেশি হয়, ওটা ঠিক বলা যায় না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। তা আরেকটা জানতে চাইছি, তাল গাছের যে বিন্যাস, ল্যান্ডস্কেপ যেটা আমরা বলি, তাল গাছ তো বিভিন্ন জায়গায় হয়, জমির আলে হয়, পুকুর পাড়ে হয়, বিভিন্ন জায়গায় হয়। অ্যাকচুয়ালি কোন গাছের, কোন তাল গাছটা কোন জায়গায় থাকলে রসটা বেশি হয়?
না, ও তাল গাছ ও যেখানে থাক, এক একটা গাছ জাতের উপরে ও রস হয়।
এই যে জাত বললেন, জাত মানে আপনি কি বোঝাতে চাইছেন?
ও এক একটা গাছে রস হবে না, এক একটা গাছে রস ও যত ডাঙা জায়গা হোক সে রস নিয়ে পারবে না।
হ্যাঁ, আর তার কি গঠনটা কেমন হয় যেগুলো রস, যার রস বেশি ভালো হয়?
গঠন
একটু একটু স্বাস্থ্যকর গাছ হতে হবে, তাই তো?
না না, ওটা কোনো ব্যাপার না।
মানে আপনি যে জাত বলছেন তার লক্ষণটা কি?
ও এক এক গাছের রস বেশি হয়, এক এক গাছে হয় না।
আচ্ছা, এটা আপনাদের নিজস্ব একটা চিনে নেওয়ার ব্যাপার রয়েছে, যেটা এখনও এক্সপ্লেনেশনের জায়গায় আপনি নেই, কিন্তু বিশেষ বিশেষ গাছে কিন্তু রস বেশি হয় আপনার মতে।
হ্যাঁ,
আচ্ছা, আরেকটা জানতে চাইছি, এই যে আপনার তাল গাছের যে রস থেকে আপনারা যে গুড় করেন, গুড় ছাড়া ছাড়া আপনারা কি কি করেন? গুড় ছাড়া তাল গাছের রস থেকে
তাল গাছের রসে গুড় পাটালি হয়।
গুড় পাটালি, মিছারি, তাল মিছারি যেটা বলে, আপনারা কি করেন?
ও তাল মিচারি এবারে অনেক কলসি, আমাদের এইসব কলসি আর এই সব জেরে থাকে, ওরই ভিতরে অনেকটা হয়ে যায়।
হ্যাঁ
সেটা কেউ বলতে পারবে না যে আমি এইটা মিচুরি করে দেবো, শিওর বলতে পারবে না, হয়তো সেটা হয়ে যাবে।
হ্যাঁ, মানে আপনারা যদি গুড় সমেত রেখে দিয়েছেন সেটা মিছরি পড়ে যাবে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, এই যে আপনার হচ্ছে কি এই তালের সিজনে যে আপনি যে কাটছেন, আপনার তো বয়সও হয়েছে, এই বর্তমান এই মুহূর্তে আপনার বয়স কত?
আমার এখন 62।
62 বছর। আপনার পরবর্তী প্রজন্ম হিসাবে আপনার বাড়ির যারা আপনার সন্তানের, আপনার ছেলে, এরা কি এই পেশায় আসতে চাইবে?
না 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 না,
তার কারণ কি?
কারণ ও সবাই এসব কাজ পারবে না।
মানে কাজটা খুব রিস্কি, বাঁশ বেঁধে উপরে ওঠা এবং নামা, এই কাজের মধ্যে অনেক মানে প্রতিকূলতা রয়েছে বলে এই পেশায় আসতে চাইছে না।
হ্যাঁ, তারপরে এখন সব কারখানা প্যান্ডেলে যাচ্ছে, তাদের পয়সা বেশি ইনকাম হচ্ছে।
তাদের প্যান্ডে এই যে এত পরিশ্রম করে যে উপার্জনটা হয়, তার থেকে কম পরিশ্রম করে অনেক টাকা ইনকাম করা যাওয়ার কারণে এই যে গ্রাম বাংলার যে গুড় তৈরি করা যে একটা আদিম পেশা, এখান থেকে সরে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আর তাছাড়া আরেকটা যেটা আপনাদের যেটা যে সারা বছর ধরে কাজ, এই তাল গাছ বা খেজুর গাছের মধ্যে পাওয়া যায় না, এই সিজন বলে কিন্তু তারা অন্য কাজের ক্ষেত্রে তারা এ হয়ে উঠছে।
না না,
আচ্ছা, আর যে এই যে ধরে নেন আপনি যে একজন গুড়, আপনি যে তাল থেকে রস তৈরি করেন, গুড় তৈরি করেন, এর মধ্যে তো নিশ্চয়ই আপনার একটা আনন্দ, মনের আনন্দ নিশ্চয়ই আছে, না হলে আপনি করবেন বা কেন?
হ্যাঁ,
আচ্ছা, আপনার কি মনে হয় পরবর্তী প্রজন্ম এই পেশার মধ্যে আসতে কি চাইবে?
না না, আর আসবে না।
তাহলে কি এই যে শিল্প, গুড় শিল্প বা আদিম শিল্পটা কি হারিয়ে যাবে?
এ শিল্প হ্যাঁ হারিয়ে যাবে, আস্তে আস্তে লোপ পেয়ে যাবে।
আর এই জন্যেই কি বেশি চিনি দিয়ে নকলের সম্ভারটা বেড়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ,
নকলের সম্ভারটা এই জন্যেই বেড়েছে, তাই তো? আচ্ছা আচ্ছা, এই যে গ্রামটা আছি আমরা এখন, আর একজন মানুষ হচ্ছে, বাবু আপনার নামটা একটু বলবেন?
মৃণালকান্তি হালদার।
মৃণালকান্তি হালদার। আপনিও প্রাতঃকালে ভ্রমণে বেরিয়েছেন এবং আপনার কি পরস্পর জ্ঞাতি আর কি।
হ্যাঁ, পরিচিতি হিসেবে।
এটা সুতোবেচা গ্রামে আছি। সুতোবেচা গ্রামে আমরা পূর্বে ক্ষুদিরাম বাবুর কাছ থেকে আমার ডেটা নিয়েছি, এখন আমরা ডেটা নিচ্ছি মনোরঞ্জন বাবুর কাছ থেকে।
হ্যাঁ,
এখানে পাশাপাশি এই যে একটা তাল গাছে দেওয়া আছে, বাঁশ বাঁধা আছে, এই একটা বাঁশ বাঁধা আছে, আবার এখানে অনেকগুলো ভাঁড় রাখা আছে এবং পাশাপাশি বাঁশ বাঁধা আছে এখানে প্রায় অনেকগুলো। এখানে আপনি মোট কটা তাল গাছ কেটেছেন আজ এবছর?
আটখানা
8খানা তাল গাছ কেটেছেন। এই 8খানা তাল গাছে আপনি প্রতিনিয়ত কত রস পান?
রস মোটামুটি আমার ধরো ওই 40 সের।
40 সের।
হ্যাঁ, না
আচ্ছা, 40 সের রস মেরে আপনি কতটুকু গুড় পান?
ও 20 কেজি গুড় হবে।
20 কেজি, মানে 40 লিটার রস।
না, 40 নয়, 40 আর 60, 60-এ 40 আর বিকালে 20, 60 সেরে হবে, 60
আচ্ছা,
20 কেজি, 20 সের গুড় হয়।
ঘটি হবে ওই 20 কেজি, 20 কেজি।
মানে 60 লিটার রসে আপনারা 20 কেজি গুড় পাবেন, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, এখন যে 20 কেজি গুড়ে আপনি কত করে বিক্রি করেন বা আপনার কাছে যারা কিনে নেয়?
ওই 100 টাকা কেজি।
100 টাকা কেজি আপনি বিক্রি করেন। তার মানে আপনি সারাদিন খেটে আপনার জ্বালানি খরচা করে বাঁশের বা বাঁশ বাঁধার একটা খরচা রয়েছে, বাঁশের নিচে দাম রয়েছে, জ্বালানি রয়েছে, এগুলো করে পার ডে আপনি সর্বোচ্চ 2000 টাকা পর্যন্ত হতে পারে আপনার নিজস্ব পরিশ্রম কিন্তু সারাদিনের রয়েছে।
জ্বালানি
এছাড়াও আপনার
এ একজনও হবে না।
বাড়ির পরিবারের জেঠিমা হয়তো আপনার সঙ্গে কাজে লাগে, তাই তো?
হ্যাঁ,
এটা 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 কবে থেকে শুরু হয় একটু আমার দিকে তাকিয়ে বলবেন যেটা বাবু।
এটা চৈত্র মাসের মাঝামাঝি।
চৈত্র মাসের প্রথম থেকে, আর চলবে কতদিন পর্যন্ত?
ও এখন বৈশাখ মাস শেষ।
বৈশাখ মাসের শেষ পর্যন্ত চলবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এরপর ঝড় বৃষ্টি হয় তো রস হয় কিছু, কিন্তু ঝড় বৃষ্টি হয় ওই জন্যে সব বন্ধ,
হ্যাঁ, ও জ্যৈষ্ঠ এসে গেলে ঝড় বৃষ্টি শুরু হয়ে যায় তখন, আর সেই হচ্ছে কি রসগুড় পাওয়ার সম্ভাবনা কিন্তু সেরকম থাকে না।
বৃষ্টি হয়।
আচ্ছা, তার মানে প্রাকৃতিক দুর্যোগের কারণে এটা ম্যাক্সিমাম 2 মাস, ম্যাক্সিমাম 2 মাস আপনারা এই পেশার সাথে যুক্ত থাকতে পারেন।
হ্যাঁ।
আচ্ছা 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 আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আপনার এই পেশা টিকে থাকুক আপনাদের মাধ্যমে। বোটানিক্যাল সোসাইটি অফ বেঙ্গল এবং রোটারি যে আমাদের রয়েছে, রোটারি ইনস্টিটিউট ক্লাব রয়েছে, তার মাধ্যমে আমরা এই প্রকল্পটা গ্রহণ করেছি। আপনাদের পেশা দীর্ঘজীবী হোক। ধন্যবাদ।